বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে এসেছি, আশা করি এই নিউজটি আপনাদের যারা স্কুলের সঙ্গে যুক্ত আছেন তাদের সকলেরই প্রয়োজন। কি সেই নিউজ, সেই সম্বন্ধে আজকে কিছু বিস্তারিত আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন, যাতে লেটেস্ট আপডেটগুলি আপনারা পেতে পারেন। আজকে দেখুন, West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। সেখানে তারা বলেছে যে স্কুলের প্রধান শিক্ষকের উদ্দেশ্যে যে নোটিফিকেশনটি জারি করে বলা হয়েছে, এখানে আপনারা জানেন যে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, কিন্তু যারা ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করে সেই সব শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কিন্তু এখনও অনলাইন প্রসেসটি শুরু হয়নি। অর্থাৎ সেই সমস্ত স্কুল যারা এখনও ম্যানুয়ালিভাবে কিন্তু দিনের পর দিন তাদের রেজিস্ট্রেশনটি করে এসেছে, তাদের জন্য আজকে এই সুখবরটি দিচ্ছি। সেই সব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জানাই যে তাদের কিন্তু আর এখন ম্যানুয়ালিভাবে অর্থাৎ ফর্ম ফিল আপ করে কিন্তু আর রেজিস্ট্রেশন করতে হবে না। তাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ একটি খুশির খবর নিয়ে এসেছে। সেখানে তারা জানিয়েছে যে অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু তারা চালু করে দিচ্ছে। কি সেই নিউজ, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং তারা কি নোটিফিকেশন জারি করেছে সেটিও আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে দেখুন, বোর্ড আপনাদের এই বলে জানিয়ে যে আনন্দিত হচ্ছে যে West Bengal Board of Secondary Education এখন থেকে কিন্তু অনলাইন প্রসেসে কিন্তু তাদের নাইনের ছাত্রছাত্রীদের জন্য রেজিস্ট্রেশন চালু করতে চলেছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা রেজিস্ট্রেশন করবেন সেই সব ছাত্রছাত্রীরা, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন দু হাজার ছাব্বিশ সালে, তাদের কিন্তু এখন থেকে আর অফলাইনে রেজিস্ট্রেশন হবে না, তাদের অনলাইনেই কিন্তু রেজিস্ট্রেশন পদ্ধতির মাধ্যমে তাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবং সেই যে পদ্ধতিটি তারা কিন্তু সিম্পল করে রেখেছেন যাতে সহজেই সবাই সেটি করতে পারে। এখানে তারা বলছেন যে অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালের ক্ষেত্রে এই পোর্টালটিকে কিন্তু স্কুল থেকে যারা করছেন সেসব কম্পিউটারের টিচাররা আছেন বা যারা কম্পিউটার স্টাফ আছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে দেখুন W W W W B S C data dot com এই পোর্টালে আপনারা চলে যাবেন। এই পোর্টালে গিয়ে আপনারা কিন্তু আপনাদের ছাত্রছাত্রীদের অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা নাইনে রেজিস্ট্রেশন করতে চায় তাদের কিন্তু আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। এই পোর্টালটি কিন্তু ওপেন করা হচ্ছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল এগারোটার সময় ওপেন হবে এবং এটি রাত্রি মধ্যরাত্রি দু হাজার চব্বিশের একত্রিশে অগাস্ট অবধি কিন্তু এটি খোলা থাকছে। অর্থাৎ এর মধ্যেই আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের অনলাইনে রেজিস্ট্রেশনের কাজটি সম্পন্ন করে দেবেন। এবার কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দিয়েছে কোনো ক্যাম্প অফিস কিন্তু খোলা হচ্ছে না, যেখানে আগে প্রতিবারে ব্ল্যাঙ্ক যে রেজিস্ট্রেশন তারা দিত সেই ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু এইবারে আর দেওয়া হবে না। অর্থাৎ অনলাইন প্রসেস শুরু হওয়ার পরে অফলাইনে যে ফর্মগুলো আপনাদের টিচার বা শিক্ষক শিক্ষিকাদের পূরণ করে সেগুলোকে তৈরি করতে হতো, এখন আর সেগুলো কিন্তু তৈরি করতে হবে না।
এছাড়াও তারা জানিয়েছে এই যে রেজিস্ট্রেশন প্রসেসটি চালু হচ্ছে সেটি কিন্তু টোটালি ইউজার ফ্রেন্ডলি হবে এবং এটা আপনাদের জানিয়ে তারা আরও আনন্দ প্রকাশ করছে যে এটি কিন্তু যে রেজিস্ট্রেশনটি অনেক এফিসিয়েন্ট হবে এবং অনেক খরচ কম সময় খরচ কিন্তু অনেক কম সময়ের মধ্যে আপনারা এটি করতে পারবেন। আগে যে ম্যানুয়াল প্রসেসটিতে আপনারা করতেন তাতে বহু সময় লেগে যেত এবং অনেক কিছু মিস্টেক আপনাদের হয়ে যেত, কিন্তু এখন আর অনলাইন প্রসেসটি হওয়াতে আর সেরকম কোনো মিস্টেক হবে না। এবার যেটি মেন উদ্দেশ্য যে এই যে রেজিস্ট্রেশনটি তো হবে এটি ভালো কথা, কিন্তু এটি যে গাইডলাইন এবং ইনস্ট্রাকশনটা কীরমভাবে দেওয়া আছে না দেওয়া আছে সেটি নিয়েই কিন্তু এখন আপনাদের চিন্তা রয়েছে, যে কারণ এই সাইটটি এখন নতুন। সেক্ষেত্রেও পর্ষদ কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছে, দেখুন যে ডিটেল গাইডলাইন এবং ইনস্ট্রাকশন তারা কিন্তু এই দিয়ে দিয়েছে এবং সেই প্রসেস মেনেই আপনারা কিন্তু কাজটি করবেন এবং সেটি আপনারা ওয়েবসাইটের মধ্যেই পেয়ে যাবেন যে কিভাবে আপনাদের কাজটা করতে হবে। প্রত্যেকটা স্কুলকে তারা জানাচ্ছে যে ধীরে সুস্থে এবং অনেক সতর্কতাভাবে যদি তারা সেই ইনস্ট্রাকশনগুলি মেনে চলে তাহলে কিন্তু তারা খুব সহজেই এই যে রেজিস্ট্রেশন প্রসেসটি কিন্তু তারা সমাধান করতে পারবে। এই জন্য প্রত্যেকটি স্কুলের প্রধানকে তারা জানিয়ে দিচ্ছেন যে এই নাইনের যে রেজিস্ট্রেশন প্রসেসটি চালু হতে চলেছে আপনারা সবাই কিন্তু শেষ পর্যন্ত এটিকে সহযোগিতা করবেন এবং তার ফলে আপনাদের সবার সমবেত প্রচেষ্টায় কিন্তু এই যে অনলাইন প্রসেসটি কিন্তু সাফল্যমণ্ডিত হবে। এটি কিন্তু আপনাদের West Bengal Board of Secondary এডুকেশনের সেক্রেটারি আপনাদের নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল। অর্থাৎ ইলেভেন টুয়েলভে যেরকম অনলাইন প্রসেসে যে ছাত্রছাত্রীরা এখন পরীক্ষা দিচ্ছে, পেপার পেপারের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ এখন আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হয় না, কিন্তু বহুদিন ধরে নাইন টেনের ক্ষেত্রে এই দাবিটি উঠে এসেছিল। অবশেষে সরকার কিন্তু এই মান্যতা দিল। এখন অনলাইনে হওয়াতে অনেক সুবিধা হবে যে শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন যে ফর্মটি হাতে ধরে ফিল আপ করতে হতো, এখন সেটি এক ক্লিকের মাধ্যমেই আপনারা সেটি করতে পারবেন। অর্থাৎ এবং তার গাইডলাইনও কিন্তু পর্ষদ আপনাদের দিয়ে দিচ্ছে, ওয়েবসাইটের মধ্যেই আপনারা সেটি পেয়ে যাবেন। যদিও এটি প্রথম বছর, প্রথমে হয়তো করতে একটু সমস্যা আপনাদের হলেও হতে পারে, কিন্তু প্রপারভাবে যদি আপনারা গাইডলাইনটি মেনে চলেন তাহলে কিন্তু আর সেই সমস্যা হওয়ার কথা নয়। ওই বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের খুবই উপযোগী হয়েছে বলে মনে করি। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কি এই যে পদ্ধতিটি শুরু হয়েছে এটি কতটা ছাত্রছাত্রীদের উপযোগী হবে এবং কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই আপনাদের সেই আবেদনটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।